আমি শ্রী হরেকৃষ্ণ দেবনাথ ওরফে প্রদীপ নাথ, আসাম লঙ্কা এদারবাড়ি থেকে বাবা অমৃত কথা কিছু বলার চেষ্টা করব। নিত্যলীলা প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ শ্রী শ্রী স্বামী শিবানন্দ গোস্বামী মহারাজের শ্রীচরণে আমার অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। ভক্তবৃন্দ, দাদা দিদি সকলের চরণেও আমার দণ্ডবত প্রণাম। সন খুব সম্ভব উনিশশো একষট্টি সন আমার পিতৃদেব স্বর্গীয় প্রমোদ রঞ্জন দেবনাথের সঙ্গে ভালুকমারিতে স্বর্গীয় রমাপদ চক্রবর্তীর বাড়িতে সন্ন্যাসী ডাক্তার সাধু শ্রী শ্রী স্বামী শিবানন্দ বাবা শ্রীচরণ দর্শন পেয়েছিলাম। ওনার গেরুয়া বসন পরিহিত ছিল, লম্বা লম্বা চুল দাড়ি, ঈষৎ হলুদ রঙের হাত, সমস্ত শরীর তখন গেরুয়া কাপড়ে ঢাকা ছিল। দর্শনার্থী এবং রুগী সকলের ভিড় ছিল। ভিড়ের মধ্যে আমার পিতৃদেবের সাথে স্বামীজিকে প্রণাম করে বেরিয়ে এসেছিলাম। পিতৃদেব আরো কয়েকজন লোকসহ স্বামীজির সঙ্গে কিছু আলাপ আলোচনা করছিলেন। বাহিরে অন্য ছেলে মেয়েদের সঙ্গে মিলে আমি খেলছিলাম। একটু চঞ্চল প্রকৃতির হওয়াতে ভালো করে কিছু বুঝে উঠতে পারতাম না। প্রতি বৎসর এই বাড়িতে স্বামীজি আসতেন অম্বুবাচীর আগে বা পরে। আমার বাবাও স্বামীজি আসলে দু চারজনকে সঙ্গে নিয়ে দেখা করতে আসতেন। এখানে বলছি, আমার পিতৃমাতৃ আমার জন্মের পূর্বেই প্রসাদ বুঝি ছিলেন এবং ঠাকুরের নিত্য ভোগ রাগ ইত্যাদি করতেন। উনিশশো তেষট্টি সনের জুন মাসের প্রথম দিকে আমি স্কুলে যাওয়ার পূর্বে আমার পিতৃদেব আমাকে বলেছিলেন, তুমি স্কুল থেকে এসে কিছু খেয়ে অল্প বিশ্রাম করার পর ভালুকমারিতে স্বামীজির সঙ্গে দেখা করতে যাব, তাই তুমি আজ খেলতে যেও না। আমাদের বাড়ি আমাদের বাড়িতে স্বামীজিকে আনবার চেষ্টা করব। স্কুল থেকে আসার পরে ভাত খেয়ে একটু বিশ্রাম করে আমি খুব আগ্রহে অপেক্ষায় ছিলাম।
বিকাল প্রায় চারটায় বাবা ডাকলেন, চলো ভালুকমারি যাব। তারপর সাইকেলে আমাকে নিয়ে স্বর্গীয় রমাপদ চক্রবর্তীর বাড়িতে পৌঁছলেন। ভালুকমারি ছিল দুই কিলোমিটার দূর। গিয়ে দেখি উনিশ বিশ জনের মতো রুগী বসে আছেন। আমাদেরও বলা হয়েছিল একটু ধৈর্য সহকারে অপেক্ষা করতে। আমি বসতে বসতে এদিক ওদিক একটু হাঁটাহাঁটি করতে করতে জানালার ভিতর দিকে চেয়ে দেখি একজন লোককে ডাক্তার সাধু বিছানায় শুয়াইয়া একটি যন্ত্র থেকে কতগুলা ওয়্যার বের করে দুই হাত, দুই পা এবং শরীরের তিন চার জায়গায় চিমটা দিয়ে আটকে রোগীকে পরীক্ষা শুরু করেছে। লোকটা ভয় পেয়ে চিৎকার ও চেঁচামেচি শুরু করে দিয়েছে। সাধু ডাক্তার সাহস দিয়ে নানা কথা বলছেন লোকটাকে। অনেক কষ্ট করে পরীক্ষা করে পরে প্রেসক্রিপশন লিখে দিয়েছিলেন। এইভাবে রুগী দেখতে দেখতে প্রায় সাড়ে সাতটার চেয়েও বেশি সময় হয়ে গেছে। তারপর ডাক্তার সন্ন্যাসী একটা চৌকির উপর বসে আছেন, গেরুয়া কাপড় পরিহিত, লম্বা লম্বা চুল ও দাড়ি, শরীরের রং হলুদ টাইপের, খুব সুন্দর আকর্ষক চেহারা ছিল। আমি গিয়ে প্রণাম করতে না করতে উনি দেখি দণ্ডবত হয়ে পড়েছেন। আমার খুব ভালো লাগলো, কারণ আমি শুধু প্রণাম করি, আমাকে বড় মানুষ কেউই প্রণাম করে না। ডাক্তার সাধু বললেন, এত রাত্রে কার সাথে ও কেন এসেছো? আমার পিতৃদেবকে দেখিয়ে বললাম, বাবা আমাকে নিয়ে এসেছেন সন্ধ্যার অনেক আগেই, লোকের ভিড়ের জন্য ঢুকতে পারি নাই। জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? বললাম, শ্রী হরেকৃষ্ণ দেবনাথ। কোন শ্রেণীতে পড়ো? পঞ্চম মান শ্রেণীতে পড়ি। তোমার বয়স কত? বারো বৎসর। কোন স্কুলে পড়ো? লঙ্কা হাই স্কুলে। তোমার বাড়ি থেকে স্কুল কত দূর? প্রায় সাত কিলোমিটার। স্কুলে যাও কিভাবে? পায়ে হেঁটে যাই। রোজ হেঁটে যাও? হ্যাঁ, কারণ হাঁটা ছাড়া আর কোনো ব্যবস্থা এখানে ছিল না। ঠিকই আছে, ঈশ্বর যাহা করেন জীবের মঙ্গলের জন্যই। তখন আমার পিতৃদেব সন্ন্যাসী ডাক্তার শ্রী শ্রী স্বামী শিবানন্দ বাবাকে আমাদের গৃহে পদধূলা রাখতে প্রার্থনা জানাইলেন। সাধু বাবাও সম্মতি জানিয়ে আমাকে আগামীকাল সন্ধ্যার পরে আমাকে নিতে আসিও বললেন। খুব আনন্দের সঙ্গে আমরা বিদায় নিয়ে বাড়ি ফিরলাম। গ্রামের ভক্ত সজ্জনের কয়েকজনকে সন্ন্যাসী ডাক্তারের আগমন বার্তা জানানো হলো। কলেজে পাঠরত ছাত্র কয়েকজনকেও জানানো হয়েছিল। সন্ধ্যার পরেই প্রায় পঁচিশ ত্রিশ জন গ্রামের লোক গভীর আগ্রহে অপেক্ষায় বসেছিলেন। সবাইকে মাটিতে পাটি পেতে দিয়ে বসতে দেওয়া হয়েছিল। আলো ছিল হারিকেল এবং কুপি অর্থাৎ ল্যাম্প। ঘর ছিল বাঁশ ও খেরের। যেমন গরিব গ্রাম, তেমনি শিক্ষিতের সংখ্যাও খুব কম ছিল। রাস্তাও ছিল অনুন্নত।
পাথর দেওয়া অসমান রাস্তা। আমার পিতৃদেব ঠাকুরঘরের পূজা আলতি আরতি শেষ করে আরো দুজনকে সাথী করে হারিকেল হাতে নিয়ে ভালুকমারি রওনা হওয়ার আগে আমাকে বলে গিয়েছিলেন, আমি যেন একটা ঘটি, এক বালতি জল, একখানা পিড়া আর একটা গামছা জোগাড় করে রাখি, যাতে সাধু বাবা আসার সাথে সাথে আমি পা মুছে দিয়ে আপ্যায়ন করতে পারি। অন্যান্য সাধু বৈষ্ণব আমাদের বাড়িতে আসলে ঠিক এভাবেই করা হতো, তা আমি দেখেছি। রাত্র প্রায় আটটায় ডাক্তার সন্ন্যাসী সাধু সহ আমার পিতৃদেব বাড়িতে ঢুকতেই লোকজন সকলেই বসা থেকে উঠে দাঁড়ালেন। আমার মা এবং সাথীরা ধুনা প্রদীপের কুলাসহ শঙ্খধ্বনি ও উলুধ্বনি করে এগিয়ে আসলেন। আমি জলের ঘটি নিয়ে কাছে আসতেই সন্ন্যাসী বাবা হঠাৎ একই একই বলে চিৎকার করে বলতে লাগলেন, এক মুহূর্তও এখানে থাকা যাবে না, এত বড় অন্যায়। এই বলেই বাবা খটখট করে খড়মের প্রচন্ড শব্দ করে বাড়ি থেকে বেরিয়ে অন্ধকারের মাঝে অগ্নিশর্মা হয়ে ছুটলেন। আমার বাবাও হারিকেল হাতে নিয়ে দৌড়ে গিয়ে পাথরের রাস্তায় সন্ন্যাসী বাবার পথ আগলে লম্বা হয়ে শুয়ে পড়েন। সন্ন্যাসী বাবাও ছাইট কেটে তীব্র বেগে পার হয়ে যান। এইভাবে করতে করতে প্রায় ফারলং খানেক চলে গেছেন, অর্থাৎ তিনশো তিনশো মিটারের মতো। তারপর বাড়িতে জমায়েত সব ভক্তগণ দৌড়ে গিয়ে সন্ন্যাসী বাবার পথ অবরোধ করলেন। অনেক প্রার্থনা করার পর পিতৃদেবও রাস্তায় লম্বা হয়ে অজানিত দোষের ক্ষমা চাওয়াতে বহু কষ্টে স্বামীজিকে ঘুরিয়ে আনতে সক্ষম হলেন। সাধু বাবার রাগ দেখে সবাই একটু চিন্তিত হয়ে গেছিলেন, কিছুই বুঝতে সক্ষম হননি। আজ আমি
ফিরে এসে নিজের হাতেই জল দিয়ে হাত পা ধুয়ে স্বামীজি আসন গ্রহণ করেছিলেন। কিছু সময় সকলেই নীরব নিস্তব্ধ হয়ে রইলেন। পরিবেশ শান্ত হওয়ার পরে স্বামীজি বললেন, কোনো কোনো সময় ছোট কারণও বিশাল আকার ধারণ করে পরিবেশ পরিস্থিতি ধূম্রময় করে তোলে। সময়ের চক্রে জ্ঞানী ব্যক্তিরও পা পিছলে যায়। কারো কাছে নগণ্য ভুলটা কিছুই না, আবার কারো কাছে ছোট ভুলেই জাহাজটা ডুবাইতে পারে, এরকম ভাবে। ভুল শুরুতেই সংশোধন করতে না পারলে শেষে জটিল সমস্যা হয়ে দাঁড়ায়।
আজ একটি অবুঝ ছেলেকে এভাবে আমার পা ধোয়ার আদেশ করাটা মারাত্মক অন্যায় বলে আমি ভাবি। দেবসুলভ শিশু দিয়ে গুরু কাজ করানোটা ভয়াবহ। সে এই সেবার কিছুই বুঝবে না। কাজেই সমাজে রীতিনীতি প্রচলন করতে স্থান কাল পাত্র বিবেচনা করে লক্ষ্য করে সিদ্ধান্ত নিতে হয়। সাধারণ মানুষ, বিশেষ মানুষ, গুরু গোসাই, বৈষ্ণব, সন্ন্যাসী, অক্ষম ব্যক্তি বিশেষে প্রাপ্ত বয়স্ক লোককেই দায়িত্ব দিতে হয়। আমি সংসার ত্যাগী সন্ন্যাসী, সকল কাজ নিজেই করি। দ্বিতীয়ত, প্রতিটি ক্ষণেই আমি সেবা কার্যে ব্যস্ত থাকি। তারপর আমি একজন ডাক্তার হওয়ার জন্য সব সময় বাস্তবসম্মত শুদ্ধ ভাবধারায় চলার চেষ্টা করে থাকি, আর এটা আমার অভ্যাস। এই বাড়ির মালিক যে একজন নিষ্ঠাবান বৈষ্ণব তাহা আমি জানি। উনার ভাবধারাতে ছেলেকে এই পরিচর্যার ভার দিয়েছিলেন। আমার ধ্যান ধারণা হিসাবে ইহা অতি দৃষ্টিকটু হওয়াতে আমি প্রচণ্ড হিসাবে রেগে গিয়ে আপনারা সবাইকে খুব কষ্ট দিয়েছি। আপনারা মহান, সুতরাং আমাকে মার্জনা করুন। দণ্ডবতের মুদ্রায় মাটিতে লম্বা হয়ে স্বামীজি পড়ে রইলেন। সাথে সাথে সকলেই দণ্ডবত প্রণামে মাথা নিচু করলেন। আমিও সবার সাথে দণ্ডবত প্রণাম করলাম। প্রত্যেকেই মাথা উঠাইয়া দেখেন সন্ন্যাসী দণ্ডবতেই রয়ে গেছেন। তাই সকলেই আবার মাথা নিচু করেন। এইভাবে একবার মাথা নিচু করা আরেকবার মাথা উঠানো দেখতে দেখতে আমার এমন হাসি উঠল, কোনো মতে আমি হাসি থামাতে পারছিলাম না। তাই আমি দূরে চলে গিয়েছিলাম। কি সব ঘটছে কিছুই বুঝতে পারছিলাম না। কিছুক্ষণ পরে পিতৃদেব আমাকে ডেকে বললেন, এক কেটলি জল আর দুইটা গ্লাস নিয়ে আসো। গরমকালের রাত্রি, সবের জল পিপাসা পেয়েছিল। জল খাওয়ার শেষ হওয়ার পর স্বামীজি জিজ্ঞাসা করলেন, সকলকে এখন কি খাবার দেওয়া যেতে পারে? আমার পিতৃদেব বললেন, সকলের জন্য কলা, চিড়া, খই আর গুড়ের ব্যবস্থা করে রেখেছি। স্বামীজি বললেন, এখনই দিয়ে দাও। সকলকে লঘু আহার মিশ্রিত করে কলা পাতায় দেওয়া হয়েছিল।
প্রত্যেকে প্রসাদ খেয়ে গ্রামের সকলেই প্রায় চলে গিয়েছিলেন, কিন্তু কলেজের ছাত্রদের সাথে স্বামীজির কখনো বাংলায় কখনো ইংরাজিতে কথোপকথন চলছিল। রাত্র প্রায় দশটায় স্বামীজি বললেন, আজ বাড়িতে যাও, কিন্তু কাল সকাল ভোর চারটায় আসিও। কিছুক্ষণ আলাপ আলোচনা করে যার যার স্কুল কলেজে চলে যাবে। সকল চলে গেলে স্বামীজি কোথায় জলের ব্যবস্থা, কোথায় পায়খানা ইত্যাদি দেখলেন। তারপর রাত্রে কিছু খেলেন কিনা আমার ঠিক মনে নেই। আমরাও সবাই খেয়ে শুয়ে পড়লাম। পরদিন প্রায় সাড়ে পাঁচটায় উঠে দেখি সন্ন্যাসী ডাক্তার বিভিন্ন ব্যায়াম করছেন। একটু দেখে আমি আমার পড়াতে চলে গেলাম। সকাল আটটার আগে আগে স্কুলে চলে যেতে হয়। স্কুল পৌঁছতে প্রায় দেড় ঘন্টা সময় লাগতো, কারণ পায়ে হেঁটে যেতে হয় সাত কিলোমিটার। স্কুল থেকে এসে দেখি রোগী কয়েকজন আছেন। স্বামীজি আমাকে ডেকে বললেন, যখন তোমার কাজ থাকে না তখন আমার কাছে আসবে। রাত্রে খাওয়ার পর আমাকে বললেন, তুমি আমার কাছে ঘুমাবে, তোমাদের টিউবওয়েলটা চাপতে আমার অসুবিধা হয়। আমি রাত্রে আড়াইটায় উঠি, আর তোমাকেও উঠতে হবে জল বের করে দেওয়ার জন্য। ঠিক আছে, আমি বাবাকে জিজ্ঞাসা করে করে বলবো। মা বাবাকে দুইজনকেই জিজ্ঞাসা করলাম। সবাই বললেন, এই সুবিধা কি মানুষে পায়? আমিও এসে সম্মতি জানালাম, কিন্তু চুল দাড়ি দেখে একটু একটু ভয়ও লাগছিল। কিন্তু মা বাবার কথায় ভয় ছেড়ে আমি ঘুমাতে রাজি হয়ে গেলাম। রাত্র প্রায় দুইটার পরেই স্বামীজি আমাকে ডাকলেন, উঠো উঠো। দুই তিনবার ডাকার পর উঠলাম, আর দুই বালতি জল উঠাইয়া দেওয়ার পর বললেন, তুমি গিয়ে শুয়ে থাকো। আমিও এসে ঘুমিয়ে পড়লাম। সন্ন্যাসী ডাক্তার বিনা পয়সায় চিকিৎসা করার জন্য লোকমুখে প্রচার হয়ে যেত, আর রোগীর ভিড় হতো। তিন রাত্র থাকার পরে স্বামীজি চলে গেলেন। আমাদের বাড়ি স্তব্ধ হয়ে গেল। প্রায় প্রতি বৎসর স্বামীজি আসতেন, কখনো কখনো দুই এক বৎসর বাদ যেত। স্বামীজির সাথে ঘুমানোর জন্য শেষের দিকে আমিও যোগব্যায়াম অভ্যাস করতাম। উনিশশো সাতষট্টি সনে স্বামীজি আসার পর আমার পিতৃদেব, আমরা দুই ভাই মদন গোপালও আমাকে দীক্ষা দেওয়ার জন্য এমনভাবে কাতর প্রার্থনা শুরু করলেন, স্বামীজি দীক্ষা দিবেন না, আর আমার পিতৃদেব দীক্ষা না দিলে কিছুতেই মানছেন না। অবশেষে দীক্ষা দিতে রাজি হলেন আর বললেন, এটা আমার কিন্তু লাইন নয়।
এই দীক্ষা নিয়ে আমাদের পরিবারের মধ্যেও অনেক কথা কাটাকাটি হয়েছিল। আমার বড় জেঠা ও মেজ জেঠা কুলগুরু ছাড়তে রাজি নন, কারণ বংশ পরম্পরা মতে কুলগুরু গোসাইদের কাছ থেকেই দীক্ষা নিতে হয়। আমার পিতৃদেব বললেন, আপনাদের ছেলেদের কুলগুরুর কাছেই দীক্ষা দেন, আমি যদি কোনো সদ্গুরু পাই তবে হরেকৃষ্ণ মদন গোপালের দীক্ষার ব্যবস্থা করব। আমাদের কুলগুরু তখন মেজ জেঠার ঘরেই ছিলেন, ওনার নাম ছিল শ্রীযুত ঈশ্বরচন্দ্র গোস্বামী। পরের দিন বারটা ঠিক মনে নেই, সকালবেলা আমরা দুই ভাই স্নান শেষে প্রস্তুত হয়ে দীক্ষার আসনে ঠাকুরঘরের বারান্দায় বসলাম। পান প্রদীপ ধুনা দেওয়া হলো, দক্ষিণার জন্য হরিতকীয় জোগাড় হলো। স্বামীজি আমাকে প্রশ্ন করলেন, দীক্ষার আগে তোমরা মানুষ আর আমিও মানুষ, দীক্ষা দেওয়ার পরে আমি হব গুরু আর তোমরা শিষ্য। গুরু হওয়ার পর আমি কিন্তু সেই মানুষেই থাকলাম। মানুষের চলার পথে অনেক ভুল ভ্রান্তি হয়ে যায়, যদি তোমরা আমার কোনো ভুল দেখো তাহলে বলবে কি না? প্রশ্ন শোনার সাথে সাথে আমার মনে জাগলো, মা বাবা সকাল সন্ধ্যায় গান করেন, যদি গুরুর কোনো বিক্রিয়া দেখো চোখে তাহলে দেখিও না, যথা গুরু নিন্দা তথা যাইও না। সাথে সাথে বললাম, না স্বামীজি, গুরুর ভুল বলা যাবে না। স্বামীজি দীক্ষা না দিয়ে উঠে গেলেন, শুধু বললেন, এখনো তোমাদের সময় হয় নাই। ইতিমধ্যে আমার পিতৃদেব এসে জিজ্ঞাসা করলেন, এদের দীক্ষা হয়ে গেছে? স্বামীজি বললেন, অবশ্যই তোমার কথা রাখবো, এখনো এদের দীক্ষার সময় হয় নাই, সময় আসলে আমি দীক্ষা দেব। আজ এখানেই শেষ করছি, ভুল ভ্রান্তির ক্ষমা চেয়ে নিলাম। প্রণাম সকলকে।